প্রিয় দর্শক, আজ আমি এসেছি সেই সুপরিচিত আমাদের ছোট ভাই এবং ছাত্র মোহাম্মদ মতিন মিয়া, যার কণ্ঠে ইতিমধ্যে আমরা একটি গান শুনেছিলাম, যা আমাদের অনেক দর্শকের মনে সাড়া জাগা দিয়েছিল। সেই মতিন এবং ভাইরাল ঘটক, ফুলছড়ি উপজেলার আমাদের প্রাণকেন্দ্রের একজন সম্ভ্রান্ত ঘটক মানুষ, আপনারা সবাই তাকে চেনেন। আজ আমরা তারই কণ্ঠে একটি সুন্দর গান শুনব। গানটি উপভোগ করার জন্য ধন্যবাদ।
কত ভালোবাসি কি যে ভালোবাসি, এত ভালোবেসে তা মনে লাগে ভয়। এত সুখ ভাগ্যে যদি না সয়। কত ভালোবাসি কি যে ভালোবাসি, এত ভালোবেসে তা মনে লাগে ভয়। এত সুখ ভাগ্যে যদি না সয়। জানে ফুল জানে রাত জানে জোছনা, তুমি ছাড়া দুটি চোখে কিছু দেখি না। জানে ফুল জানে রাত জানে জোছনা, তুমি ছাড়া দুটি চোখে কিছু দেখি না। কেন যে দুঃখের সাথে হলো পরিচয়, এত সুখ ভাগ্যে যদি না সয়। ঝিরু ঝিরু মৃদু হাওয়া কেন হয় ঝড়, আপন মানুষ কেন হয়ে যায় পর। ঝড় যদি আসে ওগো নেই ক্ষতি নেই, তুমি তো সুখে দুঃখে রয়েছ সাথে, দুঃখেরই সাথে আমার এই পরিচয়। এত সুখ ভাগ্যে যদি না সয়। কত ভালোবাসি কি যে ভালোবাসি, এত ভালোবেসে তা মনে জাগে ভয়। ওকে। আমার সারা দেহ খেয়ে গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেয়েও না। আমি মরে গেলে তারে দেখার স্বাদ মিটবে না গো মিটবে না। তারে এক জনমের ভালোবেসে ভরবে না মন ভরবে না। আমার সারা দেহ খেয়ে গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেও না, আমি মরে গেলে তারে দেখার স্বাদ মিটবে না। এত ঠিক আছে। কত রঙ জানো রে মানু, কত রঙ জানো তুমি, এই ভালো এই মন্দ, ক্ষণে হাসো ক্ষণে কান্দ, হায় রে কি দণ্ড। কত রঙ জানো রে মানু, কত রঙ জানো। চক্ষু দুইখান হাত দুইখান আছে সবার সমান সমান, চক্ষু দুইখান হাত দুইখান আছে সবার সমান সমান, তবে কেন নানান ধরন, চলন বলন নানান রকম, বুঝি না তার মর্ম। কত রঙ জানো রে মানু, কত রঙ জানো। ঘুরলাম কত দেখলাম কত, পাইলাম না মন মনের মতো। ঘুরলাম কত দেখলাম কত, পাইলাম না মন মনের মতো। আমি অধম কি যে বলি, জ্ঞানের ডিবা রইল পড়ি, বিদাসাদের জন্ম। কত রঙ জানো রে মানু, কত রঙ জানো তুমি, এই ভালো এই মন্দ, ক্ষণে হাসো ক্ষণে কান্দ, হায় রে কি দণ্ড।
কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো, কনে কান্দ বুঝিয়া তার মন্দ।
কত রঙ জানো রে মানু, কত রঙ জানো।
জানো রে মানুষ, কত রঙ্গ জানো।
Thank you.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আজ আমি এসেছি সেই চিরচেনা আমাদের ছাত্র এবং ছোট ভাই মতিন মিয়া, Gaibandha ডিস্ট্রিক্টের পুরা উনি ঘটকালি করেন, ঘটক নামে পরিচিত।
District.
আজ আমি তারই কণ্ঠে আপনাদেরকে একটি সুন্দর গান পরিবেশন করব, আপনারা সবাই দেখবেন ইনশাআল্লাহ। থ্রি।
আর গতকালে ভাসিব আহামি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে, ভাঙা তরি বাইয়া। আর গতকালে ভাসিব আহামি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে, ভাঙা তরি বাইয়া। পরের বোঝা বইয়া বইয়া নৌকার কলই গেছে খইয়া রে। পরের বোঝা বইয়া বইয়া নৌকার কলই গেছে খইয়া রে। আমার নিজের বোঝাকে বইবে রে, আমার নিজের বোঝাকে বইবে, রাখবো কোথায় গিয়া রে, ভাঙা তরি বাইয়া। আর গতকালে ভাসিব আমি দুঃখের সারি গাইয়া। জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে, ভাঙা তরি বাইয়া। অনেক দেখলাম নদী কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙলো শুধু লাগলো নাড় চড়া। আমার মতো কে আছে আ দুঃখ বলবো কাহার কাছে রে। আমি রহিলাম শুধু দয়াল আল্লাহ রে, আমি রহিলাম শুধু দয়াল আল্লাহ, রাখবো কোথায় গিয়া রে, ভাঙা তরি বাইয়া। Thank you. যুগে যুগে ভালোবাসা, সুখে দুঃখে কাছে আসা, ভালোবেসে বুকে ধরে রাখবো, তোমাকেই ভালোবেসে যাব। ভালোবাসা যুগে যুগে, ভালোবাসা সুখে দুঃখে, ভালোবেসে বুকে ধরে রাখবো, তোমাকেই ভালোবেসে যা। ওকে।